শান্তি প্রতিষ্ঠার জন্য কিছু ভূখণ্ডের দাবি ত্যাগ না করলে ইউক্রেনের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন বন্ধ হতে পারে বলে জানিয়েছেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। তবে এখনই এই ধরনের সিদ্ধান্ত নিতে চায় না ওয়াশিংটন। মঙ্গলবার the new York টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে সুলিভান বলেন, আমরা ইউক্রেনকে একা ছাড়তে পারি না। তবে যদিও রাশিয়া ইউক্রেনের ভূখণ্ডের 10% দাবি করে, তা মেনে নেওয়ার বিষয়টিও বিবেচনায় রয়েছে। তবে তিনি মনে করেন, এ ধরনের চাপ প্রয়োগ ন্যাটো জোটের ঐক্য বিনষ্ট করতে পারে। এদিকে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ইউক্রেন সংঘাত দ্রুত সমাপ্ত করার উদ্যোগ নিয়েছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন ট্রাম্প। রাশিয়ার পক্ষ থেকেও বৈঠকের বিষয়ে ইতিবাচক সাড়া মিলেছে। বিশ্লেষকদের মতে, এই বৈঠক আন্তর্জাতিক রাজনীতিতে বড় পরিবর্তন আনতে পারে এবং যুদ্ধ সমাপ্তির পথ সুগম করতে সহায়ক হবে।